দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের কুলিয়া গ্রামে শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। আজ সকালে এই পরিষেবা চালু হওয়ার পর থেকেই চিকিৎসা নিতে রীতিমতো ভিড় জমাতে থাকেন স্থানীয় সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে প্রত্যন্ত এই গ্রামগুলির মানুষের দাবি ছিল যে তাদের এলাকায় উন্নত মানের চিকিৎসা পরিষেবা দরকার। তাই পরিষেবা শুরু হতেই আনন্দে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। শুরুর অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, এছাড়াও প্রদীপ রায়, শিশু নারী কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ সহ অন্যান্য ব্যক্তিত্বরা। দেখুন বিস্তারিত।
এটা তো আমরা তো আমার ভালো লাগছে, আমি গর্ববোধ করছি, আমি একজন জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, যে মানুষ দুয়ারে মানুষের পরিষেবা, দুয়ারে মানুষের পরিষেবা, জনগণের পরিষেবা। এই পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে তিন মাস আগে তিনি বলেছিলেন, আমি পরিষেবা মানে চিকিৎসা ব্যবস্থাটাকে আমি আরও গ্রামের প্রত্যন্ত গ্রামে গিয়ে চিকিৎসা করাবো, এই ভাবনা চিন্তা নিয়েছিলেন। তার বিনিময়ে যে এত বড় একটা গাড়ি, যে গাড়ির মধ্যে কি আছে, ইসিজি মেশিন আছে, এসি লাগানো আছে, সেখানে সমস্ত রকম কফ পরীক্ষা, রক্ত পরীক্ষা, সমস্ত ডিপার্টমেন্টটা এখানে তুলে এনেছেন। তার সাথে সাথে দেখুন জেনারেটর আছে, এসি এসি মেশিন লাগিয়েছেন, যাতে প্রত্যেকটা মানুষকে ওই দিনই সমস্ত যে এখানে করা যাবে, বাকি যেটা পারা যাবে না এখান থেকে আরামবাগ, আরামবাগ থেকে মেডিকেল কোনো জায়গায় পরিষেবা যাতে পায়, এইটার জন্যই আমরা প্রত্যেকটা দিন এইভাবেই আমরা এক একটা গ্রাম ধরে ধরে আমরা যেখানে খুব পোর এলাকা সেই জায়গাতে আমরা এই চিকিৎসার ব্যবস্থা শুরু করেছি। তার সাথে আমি মনে করি এই চিকিৎসা পরিষেবাটা এত সার্থক হতো না যদি আমার আশা দিদিরা সঙ্গে না থাকতো, যদি আইসিডিএস দিদিরা না থাকতো, যদি স্বাস্থ্যকেন্দ্রের কর্মী দিদিরা না পেতাম। ওরা সকাল আটটা থেকে প্রত্যেক দিন আমি দেখছি ওনাদের অক্লান্ত পরিশ্রম ওরা করছেন, এবং এলাকায় প্রধান সাহেব, জনপ্রতিনিধি, এনাদেরও যে ভূমিকা, যে ভূমিকাটাতে আমিও খুব খুশি যে এলাকাটা মানুষ মানে ভয় পায় চিকিৎসার জন্য আরামবাগ যেতে গেলে কিভাবে বাড়ি ফিরবে, সেইটা যে গ্রামে এসে পড়েছে। আমি এসে দেখেছি গ্রামে প্রায় শ শ মানুষ এসে আগে থেকেই বসে আছে। এর জন্যই আমার মনে হয়েছে আমি এই দপ্তরে একজন কর্মী হিসেবে আমার ভালো লাগছে।
আপনার নাম?
আমি গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য ও পরিবেশের কর্মাধ্যক্ষ সম্মানীয় প্রদীপ রায় মহাশয়।
বলছি দিদি, কোথায় এসছেন?
আমরা ডাক্তার দেখাতে এসেছি।
কোথায়?
কুলিয়া ফকিরবেলা।
School, primary school.
এখানে ডাক্তার আছে?
হ্যাঁ, এখানে ডাক্তার আছে।
মানে কি, মানে ডাক্তার কিভাবে আছে এখানে?
ডাক্তার এখানেতে গাড়ি করে অনেক কিছু নিয়ে আসে, সব কিছু চিকিৎসা হয়, ইসিজি হয়, অনেক নানা রকম চিকিৎসা হয় এখানে।
আর বলছি, এই যে ডাক্তার এসেছেন, এর জন্য টাকা দিতে হচ্ছে?
না, টাকা লাগে না।
টাকা দিতে হচ্ছে না?
না, টাকা দিতে হচ্ছে না।
আহ, আপনি আপনি কী জন্য এসছেন?
আমি ডাক্তার দেখাতে এসেছি, আমার শরীরটা ভালো নয়, তাই সব কিছু চেক আপ করতে এসেছি।
মানে বিনা পয়সায়?
হ্যাঁ, বিনা পয়সায়, কোনো পয়সা লাগে না। মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীর তরফ।
আপনার নাম?
কল্পনা বাড়ুই।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বলছি, এখানে কেন এসছেন?
এখানে চোখ, কোমর, হাঁটু, রক্তচাপ এইসব দেখাবার জন্য এসেছি।
আহ, মানে এ- এর জন্য তো টাকা লাগবে?
না, এখানে মমতা দিদি, মুখ্যমন্ত্রী বিনা পয়সায় সব করাচ্ছে।
মানে এই যে বিনা পয়সায় পাচ্ছেন একেবারে প্রত্যন্ত গ্রামে, এটা কেমন লাগছে?
হ্যাঁ, এটা খুব ভালো লাগছে।
মানে সাধারণ
এত মানে উন্নত, এত মানে এত গরিব লোকের জন্য যে করছে, এইটাই মহান।
মানে এই পরিষেবাটা সত্যিই প্রয়োজন ছিল?
খুব প্রয়োজন। এত দূর থেকে কোথায় যাব না হলে, কোথায় যেয়ে মানে ডাক্তার টাক্তার দেখাবার মতো তো পজিশন নেই আমাদের।
আচ্ছা, আপনার নাম?
শিখা বন্দ্যোপাধ্যায়।
লক্ষ টাকা দাও। দাঁড়া না গো, দিদিরা খাটে খুব। আমার এই দিদিরা বাকি পড়ে গেছে, একটু দেখে নাও দাদা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।